আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য উপস্থিত আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন সাংবাদিক ও হয়েছেন কলামিস্ট জানাব আমিন আল রশিদ জনাব আমিন আল রশিদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জি ধন্যবাদ আহ আমরা এমন একটা সময় আজকে মানে আলোচনাটা করছি যে অনেকগুলো বিষয় আছে যেগুলো নিয়ে মানুষের মনে নানা রকম আমি প্রথম যে প্রশ্নটা নিয়ে আলাপ করতে চাই এটা আমার মনে হয় খুবই জরুরি একটা ব্যাপার যে আপনারা গত ধরে মানে একটা রাজনীতি চলছে দুদিন এর মধ্যে সেনাবাহিনীকে ঢুকানোর চেষ্টা হচ্ছে সেটা হলো যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকতে পারবে কি পারবে না এই প্রসঙ্গে বৃহস্পতিবার আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনু স্পষ্ট করেই বললেন যে আমলীক কে নিষিদ্ধ করার কোন അഭിപ്രായ অন্তর্বর্তীকালীন সরকারের নাই এবং শুক্রবার থেকে আমার জন্য মনে হলো যে অনেকেই তার কথাটা পছন্দ করছেন না এবং তাদের মধ্যে জাতীয় নাগরিক পার্টি যেটা আছে এদের নেতৃবৃন্দও তো পছন্দই করছেন না প্রথমে হাসনাত আব্দুল্লাহ একটা স্টেটাস দিলেন তারপরে রাতেই বেলা আবার একটা প্রেস কনফারেন্স করলেন নাহিদ ইসলাম সেখানে স্পষ্টই বললেন ওনারা প্রধান উপদেষ্টার বক্তব্যকে পছন্দ করছেন না তো এখন এই যখন অবস্থা তার মধ্যে আবার আমরা একই সময় দেখলাম যে ওনার উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ তারাও কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার কথা স্পষ্ট করেই বললেন এবং ওনার ওনাদের বলার ভঙ্গিটাও কেমন যেন একটা তুচ্ছতা ছিল পূর্ণ আমার কাছে মনে করুন তো আমার কাছে আপনার কাছে আমার প্রশ্ন হলো যে আপনি সবগুলি মিলেই বলেন কিন্তু একটা জায়গায় আমি একটু মানে বিশেষ জোর দিতে চাই সেটা হলো একই উপদেষ্টা পরিষদের শীর্ষ ব্যক্তি যখন একটা কথা বলেন ঠিক পরের দিন সেই কথার বিপরীত কথা ওই কথাকে খণ্ডিত করে এমন বক্তব্য তার জুনিয়র দুজন উপদেষ্টা কি করে বলেন এবং এটা কি সরকারের দুর্বলতা প্রমাণ করে না একদম ভাই এটা সরকারের দুর্বলতা প্রমাণ করে এক সরকারের মধ্যে যে কাজ করছে সেটাও প্রমাণ করে। কারণ এই সরকারের প্রধান তিনি ক্যাবিনেটের প্রধান তার নেতৃত্বে ক্যাবিনেটটা পরিচালিত হচ্ছে তিনি যেখানে স্ট্রেট বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইচ্ছে সরকারের নেই এবং এই বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে এবং আপনার মনে থাকবে কিছুদিন আগে তিনি আর কথা বলেছিলেন এই প্রসঙ্গে যে আওয়ামী লীগের নির্বাচনে আসবে কি আসবে না সেটা তাদের সিদ্ধান্ত এবং আওয়ামী লীগ আমরা যা ধারণা করতে পারি বা গতকালকেই জার্মান ভিত্তি গণমাধ্যম রয়েছে ভেলেকে এই সাক্ষাৎকারে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত যে বক্তব্য দিয়েছেন সেখানে আপনি খেয়াল করেছেন যে তিনি কিন্তু বলেছেন যে তারা মানে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ নাও হয় যদি তাদের নিবন্ধন বাতিল নাও হয় এবং যদি তারা নির্বাচন করবার মত অবস্থায় থাকেও তারপরেও তারা ডক্টর ইউনুসের সরকারের নেতৃত্বে অনুষ্ঠিত নির্বাচনে অংশ নেবে না আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নাই নাই তাহলে তার আলোচনার প্রয়োজনই নাই এক দ্বিতীয়ত যেখানে প্রফেসর ইউনুস নিজে বললেন যে তারা আওয়ামী নিষিদ্ধ করার কথা ভাবছেন না তার ঠিক পরের দিন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম কি লিখলেন ফেসবুকে যে আওয়ামী লীগ কোনো দেশীয় শক্তি নয় এটা মূলত বিদেশ থেকে ট্রান্সপ্লান্টের একটি শক্তি এটার নাটাই ধরে রাখা হয়েছে দিল্লিতে ঘুরে উড়ে বাংলাদেশে এই ঘুড়ি বাংলাদেশে আর উঠতে দেওয়া হবে না এবং একই টোনে আপনি খেয়াল করেন যে আসিফ মাহমুদ লিখেছেন যে আওয়ামী লীগ ঘুড়ি বাংলাদেশে উঠতে দেওয়া হবে না ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সকল শক্তি এ বিষয়ে এক হতে হবে দুজনের স্ট্যাটাসে ঘুড়ি শব্দটা কমন আপনি খেয়াল করেন এবং মাহফুজ আলম যেটা লিখলেন যে আওয়ামী লীগ হচ্ছে একটি দেশ মানে এটা বিদেশীয় শক্তি হয়। বিদেশ থেকে ট্রান্সপ্লান্টেড একটি শক্তি খুবই আপত্তিকর কথা এটি আপনি আওয়ামী লীগের গত বছরের শাসন নিয়ে অনেক সমালোচনা করতে পারেন এবং সেই সমালোচনাটা আওয়ামী লীগের না সেই সমালোচনা শেখ হাসিনা এবং তার পরিষদ বর্গের তার মন্ত্রী পরিষদে বা তার দলে যারা দুর্নীতি করেছেন অন্যায় করেছেন সমালোচনাটা তাদের আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে যে দলটি নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে সেই শক্তিকে আপনি বলছেন বিদেশি শক্তি এটি মাহফুজ আলম খুবই প্রজ্ঞাবান মানুষ আমরা তার স্ট্যাটাস পড়ি তার বক্তব্য শুনি খুবই বিচক্ষণ এবং মেধাবী তরুণ বলে আমরা তাকে চিনি ফলে এই শব্দটি তিনি সচেতন ভাবে লিখলেন কিনা আমি ঠিক জানি না আবার আসিফ মাহমুদ সচেতন ভাবেই তিনি হয়তো বলেছেন হ্যাঁ এবং আসিফ মাহমুদ একই শব্দ ঘুরি ওনারা ঘুরি শব্দটি কি বেছে নিয়েছেন এইখানে আমি ঠিক জানি না যে অধ্যাপক মোহাম্মদ একজন মানুষ যেই সরকারের প্রধান সর্বজন শ্রদ্ধেও তাই না তিনি যখন একটা বিশেষ সিদ্ধান্ত দেন তিনি যখন বলেন আওয়ামী লীগ আমরা নিষিদ্ধ করবো না এটা তো আমরা ধরে নিজের সরকার প্রধান যখন বলেন এটা সরকারের ডিসিশন তার পরের দিন কি করে একই ক্যাবিনেটের দুজন সদস্য ঠিক তার বিপরীত কথা বলেন এটি কি এই দুজন উপদেষ্টা প্রফেসর ইউনুসের সিদ্ধান্তকে নাকচ করলেন তারা কি প্রফেসর ইউনুসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে দাঁড়ালেন এখন মন্ত্রী আপনি দেখবেন আমাদের সংবিধানে বলা আছে যে আমি একটা কথা কিনতে বলি আমি আপনাকে ওটা বলবেন আমি একটু ছোট্ট একটা বলি নি সেটা হলো যদি ওনাদের কোনো ডিমত থাকে থাকতেই পারে সব উপদেষ্টা একই ভাবে করে না ডিমত থাকতে পারে ফেসবুক বিষয় না সেটা উনি সেই কথাটাকে উনি পাবলিক করবেন কিভাবে রাইট উনি আসলে ব্যক্তিগতভাবে লাভ করতে পারতেন বলতে পারতেন হ্যাঁ জি সেটাই কথা যে এখন আমাদের সংবিধানে বলা আছে যে মন্ত্রী পরিষদ কালেকটিভলি দায়বদ্ধ থাকবে কালেক্টিভলি দায়বদ্ধ থাকা মানে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী তো উনি তো প্রধানমন্ত্রী পদ মর্যাদে প্রধানমন্ত্রী যা বলেন বাকিরা সেটা ক্যারি করেন আমরা দেখেছি সেটা কিন্তু আমরা এই প্রথম দেখলাম যে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা যা বলছেন তার ঠিক বিপরীতে গিয়ে দুজন ক্যাবিনেট সদস্য তার অবস্থানে দাঁড়াচ্ছেন এখন এইটা তারা যখন জুলাই আন্দোলনে ছিলেন তখন তারা অ্যাক্টিভিস্ট ছিলেন অ্যাক্টিভিজম থেকে তারা কিন্তু সরকারের পার্ট অ্যাক্টিভিস্ট আর মন্ত্রী বা উপদেষ্টা এক জিনিস না মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ এই যে স্ট্যাটাস দিয়েছেন এটি সরাসরি তো এক ধরনের পার্ট তারা মনে হচ্ছে কিন্তু সরকারের থেকে তো অ্যাক্টিভিজম করা যায় না তারা যদি মনেই করেন যে এই ইস্যুতে তারা সরকারের সঙ্গে বনিবনা হচ্ছে না বা অধ্যাপক ইউনুস সঙ্গে তাদের মিলছে না তাহলে তাদের উচিত হবে মন্ত্রী পরিষদ থেকে বা উপদেষ্টা পরিষদ থেকে সরে যাওয়া যেমন নাহিদ ইসলাম যেটা করেছেন খুব রাইটলি করেছেন যেহেতু উনি রাজনীতি করতে চান উনি একদম প্রজ্ঞাবান সিদ্ধান্ত প্রজ্ঞা এখানে আমি আবার বলি দেখেন এই দুইজন উপদেষ্টা ওনাদের বক্তব্য কিন্তু ওনাদের কেবিনেটের যিনি প্রধান তার সঙ্গে মিলছে না বরঞ্চ নাগরিক পার্টির যে নেতা হাসনাত অথবা সার্জিস অথবা নাহিদ ইসলাম তাদের সঙ্গে মিলছে আমি সে কারণেই বললাম এটা অ্যাক্টিভিজম এর পার্ট যদি তারা মনেই করেন যে তারা অ্যাক্টিভিজম করবেন পার্টি করবেন দল করবেন তাহলে তাদের উচিত হবে মন্ত্রী পরি উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে তারপরে অ্যাক্টিভলি এই পলিটিক্সটা করা তার পলিটিক্সটাই ভালো করবে কিন্তু যদি তারা প্রধান উপদেষ্টা বক্তব্যের ঠিক বিপরীতে দাঁড়ান একদিনের মাথায় তখন এটা দেশের বাইরেও একটা সাউন্ড যায় যে এই সরকারের মধ্যে বোধ কোনো সমন্বয় নাই এখন এই সরকারের সবচেয়ে শুরু থেকেই যেটা আমরা খেয়াল করছি এই মন্ত্রী এই উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের ব্যক্তিত্ব বা তাদের ভালো মানুষ নিয়ে হয়তো প্রশ্ন নাই কিন্তু অদক্ষতা নিয়ে প্রশ্ন আছে তো একটা সরকার যখন অদক্ষ হয় তখন খেয়াল রাখতে হবে যে যারা ডেভিল ফোর্স যারা সরকারকে বিপদে ফেলতে চায় বা যারা খারাপ পরিস্থিতি হলে সুবিধা নিতে চায় তারা কিন্তু স্ট্রং হয় আর সরকার যখন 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 শক্ত শক্ত থাকে থাকে সরকারের মেরুদণ্ড তখন কিন্তু ডেভিল ফোর্স ভয় পায় এখন এইভাবে দেখা যাবে যে সরকারের দুর্বলতা প্রকাশিত হয়ে যাচ্ছে সরকারের মধ্যে সমন্বয়হীনতা প্রকাশ পেয়ে যাবে তখন কিন্তু যারা সরকারকে বিপদে বা ট্রাপে ফেলতে চায় তারা কিন্তু আরো বেশি শক্তিশালী হবে এটি হচ্ছে সরকারের জন্য বিপদ ফলে আহ ডক্টর ইউনুসের উচিত হবে যে এই যে সমন্বয়হীনতাটা কমিয়ে আর যেসব উপদেষ্টা বনে করেন যে না তারা অ্যাক্টিভিজমটাই করবেন পলিটিক্সটাই করবেন তাদের উচিত হবে উপদেষ্টা পরিষদের না থাকা আমরা কিন্তু সামনের দিনগুলোতে দেখতে চাইব দেখুন ডক্টর ইউনুস এবং তার অপর দুই উপদেষ্টা এটা কিন্তু দুটো ভিন্ন কথা বলেছেন আমরা সামনের দিনগুলোতে দেখতে চাইব কাটটা থাকে কাটটা বাস্তবায়িত হয় এখন যদি মানে অনেকটা ওই যে একটা কথা আছে না আপনার একটা প্রবাদ আছে যে লেজটা কে লেজদার আছে মানে প্রাণীটা লেজদার আছে নাকি লেজটা প্রাণীকে নারাচ্ছে প্রাণীটার নাম উচ্চারণ করলাম না জি এখন আমরা কিন্তু এটা দেখতে চাইবো যে আসলে কে পাওয়ারফুল প্রাণীটা নাকি লেজটা না এই কি প্রাণী কিনা কি হবে আলটিমেট আপনি কি জানেন কে পাওয়ারফুল সেই উত্তরটা কিন্তু আমরা জানি আপনি কাল করেন যে 8 আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান প্রধানমন্ত্রী পদেhishek শপথ নেওয়ার পরে প্রধান উপদেষ্টা যতবার বক্তব্য দিয়েছেন ততবার তিনি বিশেষভাবে প্রথম দিকে তিনি কিন্তু বারবার একটা কথা বলেছেন যে ছাত্ররা আমাদের প্রাথমিক নিয়োগ কর্তা এবং তিনি বারবার কিন্তু এই তরুণদের কথা বলছেন তরুণরা একটা সম্ভাবনা তৈরি করেছে একটা নতুন সম্ভাবনার মানে তাদের দ্বারা হবে তিনি আশাবাদ তরুণদের তিনি খুব মানে কি বলা যায় খুব সমীহ করে কথা বলেন এবং তরুণরা যে তাকে বসিয়েছে এজন্য তিনি কৃতজ্ঞতাও প্রকাশ করেন পরোক্ষভাবে তার মানে পাওয়ারফুল আসলে রায় এখন পর্যন্ত তরুণরা মানে যারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে তাদের কয়জন উপদেষ্টা পরিষদে আছেন আর কয়জন উপদেষ্টা পরিষদে বাইরে আছেন সেটি অন্য তর্ক কিন্তু এই সরকার যে এই জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী শীর্ষ নেতাদের দ্বারা পরিচালিত হচ্ছে বা তারা যেই সরকারের উপরে খুব প্রভাব বিস্তার করতে পারেন এটি খুব কারণ নাহিদ ইসলাম সরকার থেকে চলে গেছেন কিন্তু আপনি খেয়াল করবেন যে নাহিদ ইসলাম কিন্তু খুবই পাওয়ারফুল সরকারের উপরে তাদের প্রভাব দারুণ ফলে তিনি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবেন না নির্বাচন হবে জনগণ যদি মনে করে যে আওয়ামী লীগের পনেরো বছরের শাসন তারা পছন্দ করছে না ভোট দেবে না ভোটে সে জনগণ ডিসাইড করবে এইটা ছিল একজন রাষ্ট্রনায়ক সুলভ বক্তব্য কিন্তু বাকি দুই উপদেশটা কথা বলছেন এটা অ্যাক্টিভ হিস বক্তব্য এখন কে জয়ী হবেন এখানে আগামী দিনগুলো আমাদের দেখবার বিষয় এবং আপনি খেয়াল করেন এখানে শুধুমাত্র এই পলিটিক্সটা এই আলোচনাটা কিন্তু শুধু সরকার বা তার যে মূল স্টেক হোল্ডার ছাত্র তাদের মধ্যে নাই এটা কিন্তু একটা বড় পার্ট হচ্ছে বিএনপি বিএনপির অবস্থানটা কি বিএনপির অবস্থান কিন্তু শুরু থেকেই আমরা দেখবো যে একটা মডারেট অবস্থান বিএনপি মনে করে না যে আওয়ামী লীগকে মাইনাস করা দরকার বা যদিও এইটা এখানে বিএনপি একটা বিরাট উদারতার পরিচয় দিচ্ছে আমি বলবো যে গত পনেরো বছর আওয়ামী লীগের মূল পলিটিক্সটা ছিল মাইনাস বিএনপি বিএনপিকে মাইনাস করার জন্য টোটাল আওয়ামী লীগ এই পনেরো বছর কাজ করার পরেও এখন বিএনপি কিন্তু বলছে তারা চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক সেটা কেন চায় না তারা অনেক ব্যাখ্যা থাকতে পারে কিন্তু বিএনপি এখানে উদারতার পরিচয় দিচ্ছে এবং এখন পর্যন্ত ইভেন গতকালকেও রুহুল কবির রিজভি বলেছেন যে যারা অপরাধে যুক্ত না যাদের বিরুদ্ধে হত্যা খুন গুমের অভিযোগ নেই তারা যদি আওয়ামী লীগের রাজনীতি করেন তাতে অসুবিধাটা কি এবং দিন শেষে যদি ভোট হয় ভোটে মানুষ ডিসাইড করবে যে এখানে এনসিপি সরকার গঠন করবে জামাত সরকার গঠন করবে বিএনপি করবে নাকি আওয়ামী লীগ করবে বলে এখানে তো আপনি একটা রাজনৈতিক দল বা একটা রাজনৈতিক সংগঠন আপনি তো একটা দলকে নিষিদ্ধ করে দিতে পারেন না জি আমি আমরা আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি আমি আরেকটা প্রস্তুত করতেই চাই কারণ এত কিছু আলোচনা কিন্তু হচ্ছে আপনার হাসনাত আব্দুল্লাহর ওই একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে তো আপনার কি ওই স্ট্যাটাসকে আজকে দেখলাম আবার তাদেরই এক সহকর্মী মিস্টার পাটোয়ারি সে আপনার ঢাকার বাইরে এক জায়গায় যে উনি বলেছেন যে হাসনাতের সেই স্ট্যাটাসটা নাকি শিষ্টাচার বর্জিত হয়েছে মানে নিজে নিজের কি লেগে গেল কিনা বুঝতে পারছি না এটা আপনি খেয়াল করবেন যে শুধু এই নাগরিক পার্টির মধ্যে না আপনি খেয়াল করেন আগস্টের পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের মধ্যে ফ্র্যাকশন আমরা দেখেছি সারা দেশে বিভিন্ন জায়গায় তাদের মধ্যে মারামারি সম্মেলন কেন্দ্র করে মারামারি চাঁদাবাজির অভিযোগ তাদের বিরুদ্ধে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন লোককে বহিষ্কার করা এবং কয়েকটা জেলায় তো একসঙ্গে অনেককে বহিষ্কার করেছে তার মানে কি যে তাদের মধ্যে একটা বিরোধ বা বা এই স্বার্থের দ্বন্দ্ব ইন্টারেস্ট কিন্তু এইটা শুরু থেকেই ছিল এবং এখনো আছে এবং আপনি যার নাম উচ্চারণ করলেন নাসির উদ্দিন তিনি তো আর একটা বিপজ্জনক স্ট্যাটাস দিয়ে যদি সেটি সমালোচনার মুখে প্রত্যাহার করেছেন জিয়াউর রহমানকে তিনি যেভাবে সমালোচনা করলেন এটা তো হয় না মানে একটা এটা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যেই পড়ে না সমালোচনার মুখে তিনি আবার সেটি প্রত্যাহার করে আবার জিয়া রহমানের কিছু প্রশংসা করলেন তো ভাই আপনি একটা দায়িত্বপূর্ণ পদে থেকে একটা স্ট্যাটাস দেওয়ার আগে তো ভাবতে হবে আপনি তো লেমন না সাধারণ মানুষ না আপনি তো একজন সাধারণ মানে চাকরিজীবী না নন তো আপনি তো একটা দায়িত্বপূর্ণ পদে থেকে একজন রাসাবেক রাষ্ট্রপ্রধান সম্পর্কে আপনি কি লিখবেন তার চেয়ে জরুরি হচ্ছে আপনি কি লিখবেন না তো ফলে নাসির আজকে আবার যেটি বললেন এটা তো এটা আরো পরিষ্কার আপনি শুরুতে যে বলা অধ্যাপক ইউনিসের সঙ্গে তার দুই উপদেষ্টার কথা যেমন মিলছে না আবার নাগরিক পার্টির সদস্যদের মধ্যেও তো এখন এই যে হাসনাত আবদুল্লার স্ট্যাটাস নিয়ে এই দুই রকমের কথা কিন্তু আমার কাছে মনে হয় যে এই হাসনাতের স্ট্যাটাস নিয়ে কে কি বললেন তার চেয়ে বড় বিষয় হচ্ছে যে এই ইস্যুতে সেনাবাহিনীর অবস্থানটা কি আমরা কি এখন পর্যন্ত সেনাবাহিনীর তরফে বা আইএসপি এর তরফে কোনো স্টেটমেন্ট পেয়েছি যে মিস্টার হাসনাত একটা খুবই দায়িত্বপূর্ণ পদে এবং জুলাই অভ্যুত্থানে শীর্ষ থাকা একদম খুবই আমি থামে আপনি হাসনাথ কিন্তু খুব গুরুত্বপূর্ণ বলে না আমিও তাকে গুরুত্বপূর্ণ মনে করি কিন্তু আপনার কি মনে হয় ওনারা তো এখন একটা পলিটিক্যাল পার্টি গঠন করেছেন একদম শিশু একটা পার্টি যার বয়স এখনো এক মাস হয়নি এক মাস হয়নি তেমন একটা পার্টি কিন্তু হাসনাথ কিন্তু শীর্ষ নেতা নয় সে হলো একটা অঞ্চলে মানে তিন চার নম্বরের নেতা তো নিশ্চয়ই প্রথম সারির অঞ্চলের সংগঠক প্রথম মনে হয় এই যে আমাদের সেনাবাহিনী যারা আছেন তারা কি এতটাই এই ধরনের চিন্তায় মধ্যে থাকেন যে একটা নব গঠিত নতুন একটা সংগঠন যার মানে ইলেকশনে যার অবস্থান নেওয়া সবাই মানে হাসাহাসি করছে অনেকটা বলা যায় মাঝে মাঝে তো সেরকম একটা সংগঠনের তৃতীয় সারির একজন নেতাকে ডেকে নিয়ে এই সমস্ত সেন্সিটিভ কথা বলবেন যেই তারা বলতেই হয় তাহলে তো ডাইজেস্টম কে ডাকতেন অথবা আক্তরসন কে ডাকতেন ওই হাসতা হাসনাত কি সেই পর্যায়ের কেউ জাগে না কি দেখে এগুলি বলা যায় আমি না ঠিক ক্লিয়ার না আপনার কাছে এটা কি মনে হয় জিনিসটা এটা কি আসলে মানে যদি এটা না ঘটতো এরকম ঘটনা সত্যি সত্যি না ঘটতো তাহলে হাসনাত এরকম একটা স্ট্যাটাস দিতেন বলে আমার মনে হয় নিশ্চয়ই একটা বৈঠক হয়েছে না হলে হাসনাতের কারণ এই ধরনের আপনি এটা খেয়াল করেন বাংলাদেশের এই ঘটনাটারে আমি দুইভাবে দেখি যে বাংলাদেশ সেনাবাহিনীর সম্পর্কে এখানে কিন্তু আমি একটু এক মিনিট আমি কোথামাই আপনাকে আপনি আবার বলবেন এটা দেখেন হয়তো হয়েছে এমনও তো হতে পারে হাসযাত্রাই ওনার সঙ্গে দেখা করার জন্য চেষ্টা করে দেখা করেছেন

আমি একটা অন্য ডাইমেনশন দেখি যে বাংলাদেশে আমরা পুলিশের সমালোচনা করি সাংবাদিকদের সমালোচনা করি রাজনীতিবিদদের সমালোচনা তো করি কিন্তু কথা বলা এই প্রথম বোধ হয় ঘটনা ঘটালে প্রথমত একটা এটি প্রথমত একটি সাহসী কাজ এবং ঝুঁকিপূর্ণ কাজ তো শাসনাদ আবদুল্লাহ এই ঝুঁকিটা তো জানেন যে সেনাবাহিনী সম্পর্কে এবং তিনি কাকে ইঙ্গিত করছেন আমরা সেটা বুঝতে পারছি কিন্তু আমরা বলছি না তো হাসনাদ আবদুল্লাহ জানেন যে এই কথার কনসিকুয়েন্স কি হবে বা হতে পারে ফলে একেবারেই যদি বৈঠক না হয়ে থাকে তাহলে তিনি এই কথা কিন্তু প্রশ্ন যেটা এগারো তারিখের ঘটনার স্ট্যাটাস অপেক্ষা করতে হলো কেন এই দশ দিনে কি কি ঘটেছে আমরা কিন্তু সেটা জানি না ফলে আইএসপিআর উচিত হবে এই বিষয়ে একটা স্টেটমেন্ট দেওয়া যে আসলে কি হয়েছিল পরিষ্কার করা না হলে হবে কি মানুষের মধ্যে কনফিউশন তৈরি হবে যে তাহলে হাসনাদ যা বললেন তাহলে সেটাই সঠিক কিনা তাহলে এই জায়গাটা একটা পরিষ্কার করবার প্রয়োজন আছে আমার মনে হয় আচ্ছা এখানে আমি আরেকটা আমার একটা অপিনিয়ন বলি আপনাকে আমাদের আলোচনা মোটামুটি শেষ আমি অপিনিয়ন দেখেন আপনার কাছে কেমন লাগে আমি একটা হাইপোথেটিক্যালি বলি আপনি যে কথাটা বললেন যে হাসতে যে কাজটা করেছে যে ঝুঁকিপূর্ণ আমার কাছে তত মনে হয় না আমার কাছে মনে হয় হাসতে যে কষ্ট করেছে এটা যে কোনো মানে আপনার প্রতি হোক হোকতে কোনো আসলে হাসনাতে কিন্তু হিরো হবে হ্যাঁ আমি আমি আজকে বলতে বলছি তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় তাও সে হিরো হবে তাও সে হিরো হবে তার এখানে কিন্তু লসের স্কোপ নাই সে জিতবে নিশ্চিত বিজয় এবং পাশাপাশি কি হচ্ছে আপনি দেখেন গত কয়েকদিন ধরে কিন্তু এই সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দের কথাবার্তা হচ্ছিল বিভিন্ন জায়গায় প্রশাসক নিয়োগ নিয়োগ অমুক অনেক অনেক কিছু হচ্ছিল আসছিল ওগুলো কিন্তু চাপা পড়ে গেছে এই একটা একটা কারণে রাইট সে কিন্তু লোকের পুরো দেশের যদি সে এখানে এখন তাদের একটা আলাদা একটা ইয়ে আসে মানে আলাদা একটা জায়গায় তারা চলে আসছে এবং আমি মনে করি এটা খুবই পরিকল্পিত একটা রাজনৈতিক মুভ আমি এটা বলবো যেখানে তাদের হারানোর কিছু নাই বরং তারা যা কিছুই ঘটুক না যেমন এখন যেটা ঘটছে তারা যেভাবে চাচ্ছে সেভাবে ঘটছে এটা কিন্তু ওদের লাভ হচ্ছে আবার যদি কোনো অ্যাকশনে যায় কেউ তাও লাভ হবে তো সব লাভ কাজে আমি তো হাসতে হাতকে বোকে মনে করি না এই আপনার এই আপনার পর্যবেক্ষণের সঙ্গে আমি একমত এখানে দ্বিমত করছি না এটা হতেই পারে যে হয়তো খুবই সুচিন্তিত ভাবে তারা করেছেন যাতে করে যে কোনো ঘটনায় কারণ তারা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে একাধিকবার বলেছেন যে যে শহীদ হয়েছে যে বা যে মারা গেছে তার তো মৃত্যুর ভয় নাই তো তারা ওই একটা স্পিরিট নিয়ে তো এই এখন মুভমেন্টটা করছেন বা এখন একটা লড়াই করছেন তাহলে সেই জায়গা থেকে হয়তো তারা ভাবছেন যে ঠিক আছে আমরা একটা বলে দি এবং এটা ইতিহাস হয়ে থাকবে হাসতাতের ঘটনা ইতিহাস হয়ে থাকবে এটার না কেন বাংলাদেশের মানুষ এ সমালোচনা করা যায় এবং সেটা কে করেছিলেন হাসতাত করেছিলেন হাসতাত কিন্তু এভাবে হিরো হবে যেটাই হোক এখন কিন্তু মধ্যে কথা হলো আমি আপনার মতো আমার আপনার মতো যারা সাধারণ মানুষ আমরা কি করি আমরা তাহলে ভোটটা দিই তাই না আমরা দেশে একটা শান্তি চাই আমরা দেশকে বিভক্ত করতে চাই না আমরা কিন্তু আমাদের মূল চাহিদা কিন্তু এইটুকি ভাই আমরা চাই যে ঐক্যবদ্ধ জাতি অগ্রসর হবে বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না এটা আমরা বুঝি তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় না যে আলটিমেটলি কিন্তু আমরা যেটা চাই সেটা ধীরে ধীরে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে এবং আজকেই তো মাহমুদুর রহমান মান্না নাগরিক তিনি বলেছেন একটা অনুষ্ঠানে যে নির্বাচনের আকাশে তিনি কালো মেঘ দেখছেন এবং সেই কালো মেঘটা কিন্তু আমরা দেখছি কারণ আপনি খেয়াল করেন যে ভোট কারা চায় এবং কারা চায় না খুব সহজ হিসাব যে ধরেন যারা মনে করে বা যারা কনফিডেন্ট যে নির্বাচনটা হলে তারা জিতবে তারা ভোট চাইবে এবং তারা চাইবে যত দ্রুত সম্ভব ভোট হোক বিএনপি এখন মনে করে যে এখন যদি নির্বাচন হয় বা দুই মাস পরে হয় ইভেন ডিসেম্বরে হয় তারা বিশ্বাস করে যে তারা নির্বাচনে জিতবে সরকার গঠন করবে কিন্তু যারা মনে করে যে তাদের ভোটে জিতে আসার সম্ভাবনা নাই তাহলে তারা তো নির্বাচনটা চাইবে না এবং যদি নির্বাচনটা হয়ে যায় যদি রাজনৈতিক সরকার আসে তখন তো এই যারা এখন মাঠে খুব পাওয়ারফুল ক্ষমতার কাঠামোর মধ্যে আছেন তাদেরকে তো মানুষ আসলে জিজ্ঞেস করবে না মানুষ গুনবে না তো ফলে তারা যদি এখন মনে করে যে না নির্বাচনটা পিছিয়ে দিতে হবে এখন নির্বাচন তো পিছিয়ে আপনি দিতে পারবেন না কারণ প্রফেসর খুব পরিষ্কার করে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হবে এখন যদি নির্বাচন তো ডিসেম্বরের মধ্যে হবে এটা সরকার প্রধান স্টিল থাকে তাহলে আপনি কি যুক্তিতে বলবেন নির্বাচন পিছান তাহলে আপনাকে ক্যাওয়া তৈরি করতে হবে বিশৃঙ্খলা তৈরি করতে হবে একটা কেওয়াস বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে হবে এবং সেটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য কি করতে হবে জাতিকে ডিভাইডেড করতে হবে আপনি দেখেন যে এই বাইরেও মাঝখানে আর ঘটনা ঘটে গেছে আর একটা কেওয়াস তৈরির উৎস তৈরি করলেন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় যে কি বঙ্গবন্ধু তাদের মতো নেতারাও মুক্তিযোদ্ধা না সহযোগী মুক্তিযোদ্ধা আপনার এখন এই ইস্যুতে হাত দিতে কে বললো এই বিতর্ক তৈরি করার দরকারটা কি আপনার এখন তো জাতীয় ঐক্য দরকার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে দেশটা শান্তিপূর্ণ ভাবে চলবে আপনাকে এখন একাত্তর মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু হিসেবে নিয়ে কথা বলতে বলে কে এগুলো কাগজ তৈরি করার এক একটা বাহানা আর কি তো সবাই মিলেই হয়তো অনেকে অনেক গ্রুপ কাজ করে অনেকেই করে জাতিকে একটা বিশৃঙ্খলা বাকি নয় মাস তো উনি মার্চ মাসে বলে দিলেন যে মনে করেন না ডিসেম্বরে নির্বাচন হবে তার মানে নয় মাসের মধ্যে কি কি হবে আমরা তো জানি না ওনারা হয়তো প্রেডিক্ট করতে পারেন কি কি হবে মানে আরো বিশৃঙ্খলা হবে তারা হয়তো ভাবেন এবং আরো অনেক বিশৃঙ্খলা হয়তো তৈরি করা হবে ধন্যবাদ আমিন আল রশিদ প্রিয় দর্শক আপনারা শুনলেন সাংবাদিক আমিন আল রশিদের বিশ্লেষণ নির্বাচন নিয়ে রাজনীতি নিয়ে স্ট্যাটাস নিয়ে আর্মি নিয়ে আর অনেক কিছু নিয়ে আপনাদের কেমন লাগলো জানাবেন আমাদের ভালো থাকবেন আপনারা এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ